আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই জোড়ায় কাজটি পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজকে আমরা এই একক কাজ মাথা খাটাও চারটি অঙ্ক আছে, এই চারটি অঙ্ক সমাধান করব। এক নম্বর অঙ্কটি দেখো, পি এর কোন মানের জন্য 3x - 4y = 1 এবং 9x + py = 2 এর একটি মাত্র সমাধান থাকবে। তাহলে একটি মাত্র সমাধান থাকবে কোন ক্ষেত্রে আমরা একটু আগেই দেখেছিলাম। তাহলে এর প্রথমটা একটি মাত্র সমাধান থাকবে, দ্বিতীয়টার কোনো সমাধান পাওয়া যাবে না। আবার তিন নম্বর বলেছে দুইটির অসংখ্য সমাধান থাকবে, চার নম্বরে কিন্তু অসংখ্য সমাধান থাকবে। তাহলে আমরা তিনটা কাজ এখানে আছে, যে তিনটি কাজ আমরা এখানে দেখে এসেছি। দেখো এই যে প্রথম সমীকরণ যদি এই শর্ত পূরণ করে তাহলে কি হবে, একটি মাত্র সমাধান থাকবে। যদি এই শর্ত পূরণ করে তাহলে কি হবে, অসংখ্য সাধারণ সমাধান থাকবে। আর যদি এই শর্ত পূরণ করে তাহলে কি হবে, কোনো সাধারণ সমাধান থাকবে না। এই তিনটি জিনিসই কিন্তু আমরা চারটে অঙ্কের মধ্যে পাবো। চলো আমরা এই চারটে অঙ্ক একবারে সব। এক নম্বরে দেখো 3x - 4y = 1 এবং 9x + py = 2। এখানে a1 মানে এই যে 3, b1 মানে -4, আর c এর দরকার হবে না কারণ প্রথম শর্তে c এর মানে প্রয়োজন হয় না। দুই নম্বর সমীকরণে a2 এর মান হচ্ছে 9 আর b2 এর মান হচ্ছে p। তাহলে আমরা জানি মানগুলো পেয়ে গেলাম। আমরা জানি একটি মাত্র সমাধান থাকবে যখন a1 by a2 not equal b1 by b2 হবে। তাহলে a1 by a2 এবং b1 by b2 এর মান কি আমরা বসাই, a1 এর মান 3, a2 এর মান 9, আবার -4 হচ্ছে b1 এর মান আর b2 এর মান হচ্ছে p। এখন দেখবো দুটি কিন্তু আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এখানে পাবো 3p minus not equal minus, আর এখানে মাইনাস থাকা যাবে 4 নং 36। এটি কিন্তু দেখো পরস্পর সমান নয়। p এর মান তাহলে বাম পাশে p রাখলে ডান পাশে এখানে 36টা ভাগ আকারে যাবে -36। তাহলে এখানে 3 দিয়ে যদি আমি 36 কাটি 3 12 36, তাহলে p not equal -12। P equal -12 এর জন্য একটি মাত্র সমাধান থাকবে না, অর্থাৎ p equal শুধুমাত্র 12-র জন্য কিন্তু একটাও সমাধান থাকবে না। বাকি যে সংখ্যাগুলো থাকবে যেমন 1 2 3 4 5 6 7 8 এভাবে সবগুলো সংখ্যার জন্যই কিন্তু একটি করে মাত্র সমাধান থাকবে। আর যেহেতু 12 হলে কিন্তু সেই সমাধানটা থাকবে না। আর বাকি যে মান 1 নিতে পারি, 2 নিতে পারি, 3 নিতে পারি, 4 নিতে পারি, 5 নিতে পারি, 6 নিতে পারি, এই যে কোনো সংখ্যা নাও সেটার জন্য কিন্তু একটি মাত্র সমাধান থাকবে, শুধুমাত্র -12 নিলে পাওয়া যাবে। এখন আমরা দেখব 2 নাম্বার।
দুই নম্বর সমীকরণটা ছিল r x plus 2y equal 5 এবং r plus 1 x plus 3y equal 2। এখানে a1 এর মান হচ্ছে এই যে আর, b1 এর মান হচ্ছে 2, c1 এর মান হচ্ছে 5 এবং a2 এর মান হচ্ছে r plus 1, x এর সাথে সহগ আছে, আর b2 এর মান হচ্ছে 3 আর c2 এর মান হচ্ছে 2। এই মানগুলো আমরা ধরে নিলাম সহগ এবং কনস্ট্যান্ট মান। সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না যখন a1 by a2 equal b1 by b2 হবে, কিন্তু b1 by b2 not equal c1 by c2। এই শর্ত যখন পূরণ করবে তখন কিন্তু আমাদের এই সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না। তাহলে দেখো এখানে a1 এর মান r, a2 এর মান r plus 1 equal b1 এর মান 2 আর b2 এর মান হচ্ছে 3 not equal c1 এর মান 5, c2 এর মান 2। মান বসাই নিলাম। এখানে প্রথম শর্তে দেখো এখানে যে ডান পাশে দুটি দেওয়া আছে 2/3 not equal 5/2, এটি কিন্তু বোঝা যাচ্ছে যে এটা দুটো সমান সমান নয়, কারণ কোনোভাবে কাটাকাটি করা যাবে না এবং মানগুলো সমান নয়। তাহলে প্রথম শর্ত ডান পাশের এই দুটি মিলল, এখন বাম পাশের এই শর্ত দুটা সমান সমান কিনা সেটা দেখতে হবে আর কত মানে সমান হবে। তাহলে বাম পাশের যেটি আছে r by r plus 1 equal 2/3, আর আর এ যদি আমি গুণন করি তাহলে এখানে হবে 3r r equal 2 সাথে r plus 1 এর সাথে গুণ হলে 2r plus 2, বা ডান পাশে প্লাস 2আরটা বাম পাশে আসলে মাইনাস 2r আর ডান পাশে 2 থেকে গেল, তো 3r থেকে 2r বাদ দিলে থাকে r equal 2, একটা r থাকে তা r equal ডান পাশে 2। তাহলে r equal 2 এর জন্য সমীকরণ দুইটিতে কোনো সমাধান পাওয়া যাবে না, কারণ দেখো কি হবে, এই দুটি কিন্তু পরস্পর সমান হতে হবে এই যে শর্ত অনুযায়ী। তাহলে r এর মান 2 এখানে বসবে, প্রথম বসবে তাহলে 2, আর এখানে নিচে 2 প্লাস 1 ইকুয়াল 3। দেখো 2/3 এখানেও আছে 2/3, তাহলে সমান সমান হচ্ছে দুটা, এই শর্তটি মিলে গেছে। এখন আমরা দেখব 3 নাম্বার। 3 নাম্বার সমীকরণটি দেওয়া আছে kx plus 6y equal k, আবার k minus 1x plus 4y equal 5 minus k। তাহলে এখানে আমরা মানগুলো বের করে নিই। a1 equal দেখো এখানে k, b1 equal 6, c1 equal k, আবার a2 equal k minus 1, b2 equal 4 আর c2 equal 5 minus 4k। এই মানগুলো কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি। সমীকরণ দুইটিতে অসংখ্য সমাধান থাকবে যখন এই শর্তটা পূরণ করবে, অর্থাৎ a1 by a2 equal b1 by 2 equal c1 by c2, পরস্পর সবগুলো সমান হবে, তখন কিন্তু অসংখ্য সমাধান থাকবে।
তো কিভাবে দেখো, এখানে শুধু মান বসাইছি, কে এ ওয়ান এর মান কে আর এ টুর মান কে মাইনাস ওয়ান, বি ওয়ান এর মান হচ্ছে 6 আর বি টুর মান 4, সি ওয়ান এর মান কে, সি টুর মান 5 মাইনাস কে। তাহলে এই মানগুলো বসাইছি। তাহলে এখানে আমার দুটো শর্ত পূরণ করতে হবে, একটা এই দুটো সমীকরণ একত্রে করে মান মিলাতে হবে, আবার পরবর্তীতে এই দুটো একত্রে করে মান মিলাতে হবে। দেখো ডান পাশে তাই লিখেছি, এখন k by k one minus one equal 6/4, আর ডান পাশে লেখা আছে 6/4 equal k by 5 minus k। বাম পাশের সমাধানটা আগে দেখি। তাহলে এখানে যদি আমি আড়াআড়ি গুণন করি, তাহলে আড়াআড়ি গুণন করলে একটা লবের সাথে আর একটা হরের গুণ হবে। তাহলে 6 দ্বারা যদি গুণ করি 6k minus 6, আর এখানে 4 এর সাথে কে গুণ করলে 4k, বা ডান পাশের 4k plus আছে, বাম পাশে আসলে মাইনাস হয়ে যাবে, আর বাম পাশের মাইনাস 6 ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে 6 থেকে 4কে যদি বাদই থাকে 2k, আর ডান পাশে থাকলো 6। এই বাম পাশের 2টা বামে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখানে যদি ভাগ হয় তাহলে 3 দুগুণ 6, কে এর মান পেলাম কত 3। ডান পাশেরটা দেখো 6/4 equal k by 5 minus k। তাহলে এখন এটারও আড়াআড়ি গুণন, আড়াআড়ি গুণন করে দেখো 4 এর সাথে কে গুণ এবং 6 এর সাথে 5 মাইনাস কে এটার গুণ হবে। তাহলে 6 এর সাথে যদি 5 মাইনাস কে গুণ করি 5 6 30 প্লাস মাইনাস 6k, ডান পাশে 6k এটা আছে কি আকারে মাইনাস আকারে, বাম পাশে আসলে হয়ে যাবে প্লাস, আর 30 যা আছে তাই থেকে গেল। এখন 6 আর 4 10, কে ইকুয়াল 30। এটা যদি আমি 10টা বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে হয়ে যাবে ভাগ, ভাগ হয়ে গেলে 10 একে 10, 3 10 30। তাহলে এখানেও কে এর মান পাইলাম কত 3। তাহলে আমরা লিখতে পারি কে ইকুয়াল 3 এর জন্য অসংখ্য সমাধান থাকবে। দেখো আমরা যেখানে কে আছে সেখানে বসাই মানগুলো কি হয়। প্রথম মানে যদি বসাই তাহলে 3, এখানে k 3 by 3 minus 1 তাহলে হবে কত 2 সমান সমান এখানে 6/4, এই 6/4 কে যদি আমি কাটি 2 দ্বারা তাহলে 3 একে 3, 3 দুগুণ 6 আর এখানে দুগুণ 4। দেখো এখন 3/2, এখানে কি হবে কে এর মান 3 উপরে বসালাম, নিচে 5 থেকে যদি 3 বাদ দিয়ে পাবো 2। দেখো সবগুলো ক্ষেত্রে 3/2 3/2 3/2, তাহলে সবগুলো সমান হলো। তাহলে সমান হলেই এটি সত্যটা পূরণ হলো, তাহলে এর অসংখ্য সমাধান থাকবে। এখন দেখবো 4 নাম্বার। 4 নাম্বারে সমীকরণটা লিখে নিয়েছি প্রথমে, তারপর দেখো a1 equal 3, এই যে 3, b1 এর মান a, প্লাস 1, এখানে মাইনাস হবে কারণ এর আগে মাইনাস চিহ্ন আছে, minus into a plus 1। C ওয়ানের মান 2b minus 1। 2 নম্বর সমীকরণ থেকে এক্স এর মান 5 আর ওয়াই এর সহগ আছে, তার মানে এখানে বি টুর মান হবে 1 মাইনাস 2a আর সি এর মান হচ্ছে 3b। ডান পাশে সমান সমানের ডান পাশে মানগুলো এখন কি করব, সমীকরণ দুটিতে অসংখ্য সমাধান থাকবে যখন এই শর্তটি পূরণ হবে। 3 নম্বর এবং 4 নম্বর অঙ্ক দুটি কিন্তু একই, শুধু মান আলাদা আলাদা আছে। তাহলে এই শর্তটি পূরণ হবে, আগের অঙ্কে দেখলাম, তাহলে এখানে শুধু মান বসানো হয়েছে। এখানে একটু দেখো, প্রথম এইটার সাথে এইটা এবং এই 3 নাম্বারেরটার সাথেও কিন্তু 2 নম্বরটা সমাধান করতে হবে। ডান পাশে তাই লেখা আছে 3/5 ইকুয়াল মাইনাস এ প্লাস 1 ব্র্যাকেটে আর নিচে আছে 1 মাইনাস 2a। এখন যদি দেখো এই মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, minus a plus a minus a minus 1। এবার আড়াআড়ি গুণন করব, আড়াআড়ি গুণন করলে 3 সাথে 1 গুণ 3 একে 3, আর 3 এর সাথে 2 গুণ করলে 3 দুগুণ 6, 6a, আর এখানে মাইনাস আছে ইকুয়াল 5 এর সাথে এই দুটো মাইনাস গুণ, তাহলে মাইনাস 5a minus 5। বাম পাশে দেখো 3 আছে, ডান পাশে মাইনাস 5, এটা যদি বাম পাশে চলে আসে তাহলে প্লাস হয়ে যাবে। আবার সমান সমানের ডান পাশে মাইনাস 5a আর বাম পাশে আছে মাইনাস 6a, minus 6 এর ডান পাশে চলে গেলে প্লাস 6a হবে। তাহলে এখানে কি হবে, 5 আর 3 8, আর এখানে 6 থেকে 5 বাদ দিলে থাকে 1, অর্থাৎ a equal 8। ডান পাশে দেখো একই সমীকরণ লেখা আছে, এটা যদি আড়াআড়ি গুণ করা হয় তাহলে 5 দুগুণ 10 বি আর 5 একে 5 মাইনাস 5, আর এখানে গুণ করলে 3 তিরিকে 9, 9 বি। এখন 10 ডান পাশে 9 বিটা কিন্তু প্লাস আছে, বাম পাশে আছে মাইনাস হয়ে যাবে, আর বাম পাশে মাইনাস 5টা ডান পাশে গেলে প্লাস 5 হবে। তাহলে এখানে 10 থেকে 9 বাদ দিলে থাকে 1, অর্থাৎ শুধু থাকবে বি আর ডান পাশে 5। তাহলে এখানে আমরা দুটো মান পেলাম, একটা এর মান একটা বি এর মান। তাহলে এ ইকুয়াল 8 এবং বি ইকুয়াল যদি 5 হয়, এর জন্য কিন্তু সমীকরণ অসংখ্য সমাধান থাকবে। এখন এই সমীকরণের মানটা এখানে বসিয়ে দেখি যে আসলে মিলে কিনা। প্রথমে আছে 3/5, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে 3/5 হতে হবে। এর মান পেয়েছি কত 8, তাহলে এখানে 8 প্লাস 1 যদি করি তাহলে কত হবে মাইনাস 9, উপরে থাকবে কত দ্বিতীয় সমীকরণের জন্য মাইনাস 9, আর নিচে আসলো কত 1 বাদ দিলে 8, আর দুগুণ 16, 16 থেকে যদি 1 বাদ দিই তাহলে মাইনাস 15। এটিকে যদি আমরা 3 দ্বারা কাটি, 3 তিরিকে 9, মাইনাস মাইনাসে কেটে যাবে, আর 3 5 15। দেখো এটি হলো কত 3/5, প্রথম আছে কিন্তু 3/5। এখন ডান পাশেরটা মেলাই, 2b, B এর মান কত পাইছি 5, তাহলে এখানে 5 দুগুণ 10, 1 বাদ দিলে হবে 9, আর এখানে 5, 3 5 15। এখানেও যদি আমি 3 দ্বারা কাটাকাটি করি তাহলে কত হবে 3 3 9, 3 5 15। দেখো এটিও কিন্তু পেয়েছি 3/5। তাহলে পরস্পর তিনটাই কিন্তু সমান হলো, এই কারণে অসংখ্য মান কিন্তু আর পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, মাথা খাটাও এর চারটি অঙ্কই আমি সমাধান করার চেষ্টা করলাম। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।